مرضية فادخلي في عبادي.
আজকে আমাদের ষষ্ঠ বছর পূর্তি। আমরা যেহেতু আজকে আয়োজন ছোট পরিসরে করেছি, আমাদের
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ একাত্তরের কথা পরিবারকে। আজকে আমরা 6 বছর পেরিয়ে 7 বছরে আমরা পদার্পণ করেছি। আমি ধন্যবাদ জানাই আমার সিলেটবাসীকে এবং আমার অগণিত পাঠকবৃন্দকে, যারা একাত্তরের কথাকে আপন করে নিয়েছেন, নিয়ে আমরা এই 6 বছর পূর্ণ করেছি আপনাদেরকে সাথে রেখে। এবং সপ্তম বছর থেকে আমরা আবার শুরু করেছি। আমি আশা করি যে আপনারা বিগত দিনে আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়ে গেছেন, আগামী দিনেও ঠিক সেভাবে আমাদেরকে সাপোর্ট দিবেন, সহযোগিতা করবেন, সেটাই আমার প্রত্যাশা সিলেটবাসীর কাছে।
6টি বছর অতিক্রান্ত হয়েছে, এখন 7 বছরে আমরা পা দিতে যাচ্ছি। এই 7 বছরে যে অর্জন, তার পুরো কৃতিত্ব আমার ডানে বসে আছেন আমার প্রকাশক নজরুল ইসলাম বাবুল। তিনি যদি এই প্রকাশনাকে প্যাট্রোনাইজ না করতেন, তাহলে আমাদের দ্বারা 7 বছর কেন, এক বছরই চালিয়ে যাওয়া সম্ভব হতো না। আমি মনে করি যে ভবিষ্যতে আমাদের যে প্রকাশনা, এটা যেভাবে গতি পাচ্ছে, আরও এগিয়ে যাবে। ধন্যবাদ।
এটা দিবা আপনি একটা মেশিনে।
গুড।
ও, ওটাও লইলুকা।
ভাই তা হোক, ছবি তুললে বাবা, ভাই তো খাইলে সমস্যা।
হইছে।
যে।